Past continuous টেন্সের আজকের এই ক্লাসটা পুরো কনসেপ্ট ক্লিয়ার ক্লাস হবে। So hello everyone, welcome to my channel All English in One. Today I will discuss about past continuous tense very easily. So let's start. Past continuous tense বা ঘটমান অতীতকাল, অর্থাৎ অতীতকালে কোনো কাজ চলছিল বা ঘটছিল এরকম বোঝালে ভার্বের পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। Past continuous tense ঘটমান বা চলমান অতীতকাল। আমি যদি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের বাংলাটা মুখস্থ রাখতে পারি যে ঘটমান বা চলমান অতীতকাল, তাহলে আমাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে মুখস্থ করতে হবে না। ওই নামটা মুখস্থ রাখলে বাংলাটা, তাহলে আমি নিজের থেকেই অন্যকে শেখাতে পারবো, নিজের থেকেই লিখতে পারবো যে পাস্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে। ঘটমান অতীতকাল, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের বাংলাটা হলো ঘটমান অতীতকাল, ঘটমান বা চলমান, ঘটমান বা চলমান অতীতকাল, অর্থাৎ অতীতকালে কোনো কাজ ঘটছিল অর্থাৎ ঘটমান ছিল, কোনো কাজ চলছিল অর্থাৎ চলমান ছিল, এরকম বোঝালে ভার্বের পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। যেমন রীতা মাছ ধরছিল, ধরেছিল নয়, ধরেছিল বললে তাহলে পাস্ট ইনডেফিনাইট টেন্স হয়ে যাবে, কিন্তু ধরছিল, রীতা মাছ ধরছিল অর্থাৎ ধরার কাজটা অতীতকালে চলছিল বোঝাচ্ছে বাক্যটাতে, তাই জন্য এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স উদাহরণ। সে চিঠি লিখছিল, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। কিন্তু যদি বলা হয় সে চিঠি লিখেছিল, তাহলে কিন্তু পাস্ট ইনডেফিনাইট টেন্স হয়ে যাবে, মানে অতীতকালে কাজটা হয়ে গেছে অতীতে। কিন্তু অতীতকালে চলছিল বোঝালে অতীতকালে ঘটমান ছিল বা চলমান ছিল কোনো কাজ যদি থাকে, তাহলে সেটা পাস্ট কন্টিনিউয়াস হয়। সে চিঠি লিখছিল মানে লেখার কাজটা চলছিল, চলমান ছিল, ঘটছিল বা ঘটমান ছিল, এই জন্য এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। তারা মাছ ধরছিল অর্থাৎ ধরার কাজটা অতীতকালে চলছিল বোঝাচ্ছে, তাই জন্য এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। আমি ভাত খাচ্ছিলাম, অতীতকালে খাওয়ার কাজটা, অতীতকালে ভাত খাওয়ার কাজটা চলছিল বোঝাচ্ছে বাক্যটাতে, তাই জন্য পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। কিন্তু যদি বলি আমি ভাত খেয়েছিলাম, সেটা কিন্তু পাস্ট ইনডেফিনাইট হয়ে যাবে তখন। খেয়েছিলাম মানে অতীতকালে কাজটা হয়ে গেছে, কিন্তু অতীতকালে চলছে বোঝালে তখন পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। রীতা ছবি আঁকছিল, অতীতকালে ছবি আঁকার কাজটা চলছিল বোঝাচ্ছে, রীতা ছবি আঁকছিল। কিন্তু যদি বলা হয় রীতা ছবি এঁকেছিল, তখন বাক্যটা পাস্ট ইনডেফিনাইট টেন্স হয়ে যাবে। এঁকেছিল আর আঁকছিল দুটোর মধ্যে সামান্য তফাৎ আছে। এঁকেছিল সেটা অতীতে হয়ে গেছে, আর আঁকছিল অতীতে চলছিল বোঝাচ্ছে, তাই জন্য একটু তফাৎ আছে, এটা ধরে নিতে হবে, বুঝে নিতে হবে। আমি যদি এর নামটা মুখস্থ রাখতে পারি, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের বাংলাটা হলো ঘটমান অতীতকাল বা চলমান অতীতকাল, অর্থাৎ অতীতকালে কোনো কাজ ঘটছিল বা চলছিল এরকম বোঝালে ভার্বের পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়।
সে চিঠি লিখছিল, লিখেছিল নয়, লিখেছিল হলে তাহলে পাস্ট ইনডেফিনাইট হয়ে যাবে। সে চিঠি লিখছিল, অর্থাৎ অতীতকালে কাজটা চলছিল। তারা ফুটবল খেলছিল, তারা ফুটবল খেলছিল। রীতা মাছ ধরছিল, ধরেছিল নয়, ধরেছিল বললে পাস্ট ইনডেফিনাইট হয়ে যাবে। রীতা মাছ ধরছিল, অতীতকালে কাজটা চলছিল বোঝাবে। রীতা মাছ ধরছিল। আমি ভাত খাচ্ছিলাম, খেয়েছিলাম নয়, আমি ভাত খাচ্ছিলাম, আমি ভাত খাচ্ছিলাম। পরের বাক্য, অরুণ ছবি আঁকছিল, এঁকেছিল নয়, অরুণ ছবি আঁকছিল, অরুণ ছবি এঁকেছিল। পরের বাক্য, আমরা ফুল তুলছিলাম, তুলেছিলাম নয়, আমরা ফুল তুলছিলাম, আমরা ফুল তুলছিলাম। এসভিও এই সূত্র অনুসারে, এই রুল অনুসারে আমরা বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করব। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। প্রথমে সাবজেক্ট লিখতে হবে, তারপর ভার্ব লিখতে হবে, তারপর অবজেক্ট বা কর্মকে বসাতে হবে ইংরেজি বাক্যে ট্রান্সলেট করতে হলে। তাহলে সে চিঠি লিখেছিল, আমরা আগে শিখেছি, আগেই জেনেছি যে কোনটা সাবজেক্ট, কোনটা অবজেক্ট, কোনটা ভার্ব। তাহলে হিটা এখানে সাবজেক্ট বা কর্তা, চিঠিটা অবজেক্ট, আর লিখেছিল ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তা লিখবো ইংরেজি বাক্যে ট্রান্সলেট করতে হলে। সে ইংরেজি হি লিখলাম সে, তারপর ভার্ব বা ক্রিয়াপদ চাইছে, লিখেছিল, লেখা ইংরেজি রাইট। আর এখানে চার নম্বর ফর্ম লাগবে, যেহেতু continuous tense, write, wrote, written, writing লাগবে। কিন্তু তার আগে বি ভার্বের সাহায্যকারী ভার্ব হিসাবে ওয়াচ ওয়ারে যে কোনো একটা বসাতে হবে। এই যে বি ভার্বগুলো এখানে আছে, বি ভার্বগুলো প্রেজেন্ট টেন্সের বেলায় এম is আর ব্যবহার করা হয় বি ভার্বগুলো, আর পাস্ট টেন্সের বেলায় ওয়াচ ওয়ার ব্যবহার করা হয় কর্তা অনুসারে। সিঙ্গুলার নাউন বা প্রোনাউনের পরে ওয়াচ বসে, আর প্লুরাল নাউন বা প্রোনাউনের পরে ওয়ার বসে। তাহলে এখানে হিটা সিঙ্গুলার প্রোনাউন আছে, তাহলে হির পরে ওয়াচ বসবে, সাহায্যকারী ভার্ব, বি ভার্বের সাহায্যকারী ভার্ব ওয়াচ বসে গেল, হি ওয়াচ। এবার এই যে লেখা ভার্ব আছে এর চার নম্বর form write, wrote, written, writing, writing বসিয়ে দেবো, W R I T I N G, writing. He was writing. এবার অবজেক্ট বা কর্ম লিখব। অবজেক্ট বা কর্ম কি আছে? অবজেক্ট বা কর্ম চিঠি আছে, চিঠি ইংরেজি লিখবো letter, L E T T E R, শেষে full stop. He was writing letter, সে চিঠি লিখছিল। পরের বাক্য আছে তারা ফুটবল খেলছিল। তাহলে তারাটা এখানে সাবজেক্ট বা কর্তা, ফুটবলটা অবজেক্ট, খেলছিলটা ভার্ব আছে। তাহলে তারা ইংরেজি প্রথমে লিখবো, সাবজেক্টকে প্রথমে লিখবো, তারা ইংরেজি দে। ফুটবল খেলছিল, দের পরে এটা প্লুরাল প্রোনাউন আছে, তাহলে দের পরে কি বসবে? দের পরে ওয়ার বসে। প্লুরাল নাউন বা প্লুরাল প্রোনাউনের পরে ওয়ার বসে সাহায্যকারী ভার্ব, বি ভার্বের। They were, W E R E, they were. এবার খেলা ইংরেজি প্লে, তার শেষে আইএনজি যোগ করে দেবো, প্লেয়িং করে দেবো। চার নম্বর ফর্ম ভার্বের, P L A Y I N G, playing, they are playing. এবার ফুটবল ইংরেজি অবজেক্ট বসাবো, ফুটবল ইংরেজি football, football, F double O T B A L L, শেষে full stop. They were playing football, তারা ফুটবল খেলছিল। পরের বাক্য আছে রীতা মাছ ধরছিল, রীতা মাছ ধরছিল। তাহলে রীতাটা এখানে সাবজেক্ট বা কর্তা, মাছটা অবজেক্ট, আর ধরছিলটা ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে রীতা লিখবো সাবজেক্ট বা কর্তাকে প্রথমে, Rita, R I T A. Singular noun আছে, সিঙ্গুলার সাবজেক্ট আছে, এক বচন, অর্থাৎ তাহলে ওয়াচ বসবে সাহায্যকারী ভার্ব, রীতা ওয়াচ। এবার ভার্ব বা ক্রিয়াপদ ধরা ইংরেজি কি? ধরা ইংরেজি ক্যাচ, তার চার নম্বর form catch, caught, caught, catching, catching বসিয়ে দেবো, C A T C H I N G, catching, Rita was catching. আর শেষে অবজেক্ট বা কর্মকে বসাবো। অবজেক্ট অবজেক্ট বা কর্ম কি আছে? মাছ, মাছ ইংরেজি ফিশ, ফিশ বসিয়ে দেবো, এফ আই এস এইচ, শেষে full stop. They Rita was catching fish, Rita মাছ ধরছিল। পরের বাক্য আছে আমি ভাত খাচ্ছিলাম। আমিটা এখানে সাবজেক্ট বা কর্তা, ভাতটা অবজেক্ট আর খাচ্ছিলামটা ভার্ব। তাহলে আমি ইংরেজি আই লিখবো প্রথমে সাবজেক্ট বা কর্তা হিসাবে আই। আইয়ের পরে কি বসে? আইয়ের পরে ওয়াচ বসে, সিঙ্গুলার প্রোনাউন আছে, I watch. এবার খাওয়া ইংরেজি ইট, তার শেষে আইএনজি যোগ করে দেবো, চার নম্বর ফর্ম করবো, I was eating, eat, ate, eaten, eating, E A T I N G, I was eating. এবার অবজেক্ট ভাত আছে, ভাত ইংরেজি রাইস বসিয়ে দেবো, I was eating rice, R I C E, শেষে full stop. I was eating rice, আমি ভাত খাচ্ছিলাম। পরে বাক্য আছে অরুণ ছবি, এটা লেখা ভুল হয়েছে, অরুণ ছবি আঁকছিল হবে, এঁকেছিল নয়, এঁকেছিল হলে তাহলে পাস্ট ইনডেফিনাইট টেন্স হয়ে যাবে। অরুণ ছবি আঁকছিল, আঁকছিল, তাহলে অরুণ ছবি আঁকছিল, তাহলে সাবজেক্ট বা কর্তা এখানে অরুণ আছে, ছবিটা এখানে অবজেক্ট আছে, আর আঁকছিলটা হলে ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে অরুণ ইংরেজি লিখব Arun, A R U N, Arun. Arun singular noun, তাই জন্য ওয়াচ সাহায্যকারী ভার্ব দিতে হবে, অরুণ ওয়াচ। এবার আঁকা ইংরেজি ড্র, তার শেষে আইএনজি যোগ করে দেবো, চার নম্বর ফর্ম তৈরি করবো, Draw, drew, drawn, drawing, drawing করে দেবো, D R A W I N G, Arun was drawing. R object বা কর্ম, ছবি ইংরেজি পিকচার, পিকচার বসিয়ে দেবো P I C T U R E, শেষে full stop. Arun was drawing picture, Arun ছবি আঁকছিল। আমরা ফুল তুলছিলাম, তাহলে আমরাটা এখানে সাবজেক্ট বা কর্তা, ফুলটা অবজেক্ট, তুলছিলামটা ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে আমরা ইংরেজি উই লিখবো প্রথমে, উই, উইর পরে কে কে বসে সাহায্যকারী ভার্ব, উইর পরে ওয়ার বসবে, প্লুরাল প্রোনাউন আছে, তাহলে প্লুরাল ভার্ব নেবে ওয়ার, we were. তোলা ইংরেজি প্লাক, তার শেষে আইএনজি যোগ করে দেবো, প্লাকিং, প্লাক মানে তোলা, P L U C K, শেষে I N G, plucking, we were plucking. এবারে অবজেক্ট বা কর্ম, ফুল বসিয়ে দেবো, ফুল ইংরেজি ফ্লাওয়ার, ফ্লাওয়ার বসিয়ে দেবো, F L O W E R, শেষে full stop. We were plucking flower, আমরা ফুল তুলছিলাম, ফ্লাওয়ার্স লিখলেও ভালো, we were plucking flowers, আমরা ফুলগুলো তুলছিলাম। এই বাক্যগুলো সব পজিটিভ সেন্টেন্স বা অ্যাফার্মেটিভ সেন্টেন্সে বাক্যগুলো আছে, সদর্থক বাক্য আছে। এর না সূচক বাক্য নেগেটিভ সেন্টেন্স বা জিজ্ঞাসাসূচক বাক্য ইন্টারোগেটিভ সেন্টেন্স বা ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স, জিজ্ঞাসা না সূচক বাক্য, সেগুলোর জন্য আলাদা ক্লাস দেব। তাহলে এই বাক্যগুলো কীভাবে গঠন হলো তার সংক্ষেপে একটা সূত্র বা রুলটা নিজেরা তৈরি করে নেব। তাহলে রুল বা সূত্রটা লিখব। সূত্র প্রথমে কি লিখেছি, প্রথমে সাবজেক্ট বা কর্তাকে লিখেছি, তাহলে সাবজেক্ট লিখবো এস, সংক্ষেপে লিখলাম এস। তারপর সাহায্যকারী ভার্ব ওয়াচ বা ওয়্যারের যে কোনো একটা, বি ভার্বের, বি ভার্বের ওয়াচ বা ওয়্যার যে কোনো একটাকে বসাতে হবে কর্তা অনুসারে। তাহলে কি লিখবো, be verb, be verb, was বা ওয়্যার, ব্র্যাকেটের মধ্যে ওয়াচ বা ওয়্যার কথাটা উল্লেখ করলে ভালো, ওয়াচ অথবা ওয়্যারকে বসাতে হবে কর্তা অনুসারে। তারপর বি ভার্ব হয়ে গেল, তারপর ভি ফোরকে বসাবো, প্লাকিং ব্যবহার করা হয়েছে, ভি ফোর, ভি ফোর ব্যবহার করা হয়েছে। তারপর শেষে অবজেক্ট বা কর্মকে বসানো হয়েছে, ব্যাস। তাহলে এই রুলটা আমরা নিজেরা তৈরি করে নেব, কোনো মুখস্থ করার দরকার নেই। বাক্যটা যেভাবে গঠন হয়েছে সেই অনুযায়ী সূত্রটা বা রুলটা তৈরি হয়েছে, তাহলে কোনো কিছু আমাকে মুখস্থ করতে হবে না।
যদি আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের বাংলাটা মুখস্থ রাখতে পারি, বাংলাটা মনে রাখতে পারি, ঘটমান অতীতকাল বা চলমান অতীতকাল, অর্থাৎ অতীতকালে কোনো কাজ ঘটছে বা চলছে, অতীতকালে কোনো কাজ ঘটমান ছিল অর্থাৎ ঘটছিল, অতীতকালে কোনো কাজ চলছিল অর্থাৎ চলমান ছিল, এরকম বোঝালে ভার্বের পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে এটা কি মুখস্থ করার কোনো দরকার আছে? কোনো মুখস্থ করার দরকার নেই, শুধু একবার বুঝে নিতে হবে। ভালো করে বুঝে নিলে ব্যাস মনে থাকবে। আমি অন্য কাউকে পড়াতে পারবো, অন্য কাউকে শেখাতে পারবো, কোনো মুখস্থ করার দরকার নেই। আর মুখস্থ করলে কী হবে, কয়েকদিন পর ভুলে যাবে, অন্যকে শেখাতে পারবে না। তাহলে সংজ্ঞাটাও নিজের থেকে আমরা লিখব। আমি যেহেতু জেনেছি যে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের বাংলাটা হলো ঘটমান অতীতকাল বা চলমান অতীতকাল, অর্থাৎ অতীতকালে কোনো কাজ ঘটছিল বা চলছিল এরকম বোঝালে ভার্বের পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে কোনো মুখস্থ করার দরকার আছে? মুখস্থ করার দরকার নেই। তাহলে তুমি নিজেই লেখো যে অতীতকালে কোনো কাজ ঘটছিল বা চলছিল এরকম বোঝালে ভার্বের পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে সেটাই লিখবো, অতীতকালে অতীতকালে কোনো কাজ অতীতকালে কোনো কাজ ঘটমান ছিল বা ঘটছিল, চলমান ছিল বা চলছিল, একই কথা। তাহলে অতীতকালে কোনো কাজ ঘটছিল, ঘটছিল, ঘটেছিল নয় কিন্তু ঘটছিল, অর্থাৎ কাজটা চলছিল অতীতকালে। ঘটেছিল হলে তাহলে কিন্তু পাস্ট ইনডেফিনাইট টেন্স হয়ে যাবে, মানে অতীতকালে হয়ে গেছে কাজটা, কিন্তু অতীতকালে রানিং থাকতে হবে, কন্টিনিউ থাকতে হবে, কন্টিনিউ চলছে, অনবরত চলছে কাজটা, অতীতকালে চলছিল কাজটা, এরকম বোঝাতে হবে। তাহলে কি অতীতকালে কোনো কাজ ঘটছিল, তাহলে ঘটেছিল নয়, ঘটছিল, ঘটেছিল, অতীতকালে কোনো কাজ ঘটছিল বা চলছিল, চলেছিল নয় কিন্তু, চলেছিল হলে তাহলে পাস্ট ইনডেফিনাইট টেন্স হয়ে যাবে। অতীতকালে কোনো কাজ ঘটছিল বা চলছিল, অতীতকালে কোনো কাজ ঘটছিল বা চলছিল, এরকম বোঝালে, এরকম বোঝালে এরকম বোঝালে ভার্বের পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়, কন্টিনিউয়াস টেন্স হয়, ব্যাস। তাহলে এরপরে নেগেটিভ সেন্টেন্স বা নাসূচক বাক্য, ইন্টারোগেটিভ সেন্টেন্স বা জিজ্ঞাসাসূচক বাক্য এবং ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স জিজ্ঞাসা নাসূচক বাক্য আলাদা ক্লাস দেবো।